মনে তৃপ্তি পাচ্ছি এখানে দাঁড়িয়ে যে কোথায় সময় ব্যয় করে আসলাম আর কোথায় আজকে আমি দাঁড়িয়েছি। আমার sporting club King Habib United Sporting Club নামের একটা ক্লাবের সাথে আমি জড়িত ছিলাম। সেখানে লক্ষ লক্ষ টাকা আমি ব্যয় করেছি খেলাধুলার পিছনে। আজকে এখানে
যুব উলামা পরিষদ বিজয়নগরের উদ্যোগে আজকে নবীন আলিমদের সম্বর্ধনা উপলক্ষে
যুব উলামা পরিষদ করেছেন। যদি আমাদের দশটা ইউনিয়নের প্রতি বৎসর, এবছর যেমন ষাট জন হচ্ছেন, আগামী বৎসর হবে ইনশাল্লাহ, এর পর বৎসর হবে, এইভাবে বাড়তে থাকবে। যদি আপনারা এই সংগঠনের সাথে।
অধ্যকার আজকের আয়োজিত যুব উলামা পরিষদ বিজয়নগর কর্তৃক আয়োজিত নবীন আলিম সংবর্ধনা দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের।
আজকে আপনি দাওরায় হাদিস পড়ালেখা করতেছেন, যে কথাগুলি বলেছে হয়তো বা এক সময় আসতে পারে আপনার দাওরায় হাদিসের দর্সের মাঝেই একটা মেয়ে তার ছেলের পরিচয় দিয়ে দাওরায় হাদিসের দর্সেও বসতে।
তখনকার সময়ের ওলামায়ে কেরাম, ইসলামী চিন্তাবিদরা যারা ছিল এই ব্যাপারে তারা গাফেল ছিল।
এজন্যে এই চিন্তা ফিকির করে আলেমরা কিভাবে নিজের পায়ে দাঁড়াইতে পারে। আপনি একজন যোগ্য আলেম, যোগ্য স্থান আপনি খুঁজে পাচ্ছেন না, কিভাবে যোগ্য একজন আলেমকে যোগ্য স্থানে।
রাজশাহী আরও অনেকগুলো অনুষ্ঠান হচ্ছে, কিন্তু তেমন আমরা সে অনুষ্ঠানগুলোর মধ্যে এমন ওস্তাদ আমরা পাইনি। আজকে আমরা বিজয়নগর যুব উলামা পরিষদ যেই অনুষ্ঠানে করতেছি সেখানের মধ্যে আমাদের আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যুব উলামা পরিষদ বিজয়নগর কর্তৃক আয়োজিত।
আজকে এই নবীন আলেম সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যে আমি নবীন আলেমদেরকে কয়েকটি কথা বলতে চাই।
প্রভু এই হৃদয়ে শান্তি। নামাজ পড়তে ভাল লাগে না, ভালো কাজে তাল লাগে না, নামাজ পড়তে ভাল লাগে না, ভালো কাজে তাল লাগে না, হৃদয় জুড়ে পাপের আবাদ, হৃদয় জুড়ে পাপের আবাদ, লাগে ভীষণ ক্লান্তি।
وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
দাও ফিরিয়ে ওগো প্রভু।
بارك الله لنا ولكم في القرآن العظيم. মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে এই অধমকে আপনাদের মতো বিজ্ঞ আলেমদের সামনে আজকে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। আসলে আমার কোনো যোগ্যতাই নেই আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার। আমি বেসিক্যালি খেলাধুলা নিয়ে খুবই ব্যস্ত থাকতাম। আমার একটা সংগঠন আছে, আপনাদের সংগঠনটা হচ্ছে যুব উলামা পরিষদ, ইসলাম নিয়ে কাজ করতেছেন। আমি আমার কথাগুলো এখানে অবলীলায় বলি, আপনারা মাইন্ড করবেন না। হ্যাঁ, আমি গুছিয়ে কথা বলতে পারি না, বা ছন্দ ছন্দে আপনারা যেভাবে সুন্দর করে কথা বলেছেন আমি ওইভাবে কথা বলার যোগ্যতা রাখি না। যেহেতু দাঁড়িয়েছি দু একটি কথা বলবো আজকে। মনে তৃপ্তি পাচ্ছি এখানে দাঁড়িয়ে যে কোথায় সময় ব্যয় করে আসলাম আর কোথায় আজকে আমি দাঁড়িয়েছি।
আমার sporting club King Habib United sporting club নামের একটা ক্লাবের সাথে আমি জড়িত ছিলাম। সেখানে লক্ষ লক্ষ টাকা আমি ব্যয় করেছি খেলাধুলার পিছনে। আজকে এখানে এসে মনে মনে একটা সিদ্ধান্ত নিলাম, কি করলাম জীবনে, কোথায় টাকা ব্যয় করার প্রয়োজন ছিল আর কোথায় করলাম। সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ যুব উলামা পরিষদের সঙ্গে থেকে আলেম উলামাদের পিছনে বাকি সময়টুকু ব্যয় করার জন্য। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন আমি আপনাদের সাথে থাকব এবং আপনাদের সাথে থেকে ইসলামের খেদমত করার চেষ্টা করে যাব। আজকে যুব উলামা পরিষদ বিজয়নগর কর্তৃক আয়োজিত নবীন আলেম সংবর্ধনা, এটি দেখে আমি অত্যন্ত গর্বিত হয়েছি। গর্বিত হয়েছি এই জন্য, বিশেষ করে আমি জানতামই না যে আমার বিজয়নগরে এত এত আলেম, এত এত আলেম ওলামা আছে। আমি মনে করতাম যে আমাদের মতন পাবলিক যারা, আমি কিন্তু কোনো হাফেজ আলেম না, সাধারণ একজন, মানে মাদ্রাসায় কিছুদিন পড়াশোনা করছি, এই জন্য মাদ্রাসার প্রতি একটা মহব্বত ছোটোবেলা থেকেই ছিল। কোনো আলেম দেখলে শ্রদ্ধা করতাম, সম্মান করতাম। একদিন রহমতুল্লাহ ভাই আমাকে ডাক দিয়ে ওনার সাথে কিছু কথা বললাম, ওনার সাথে বসে পরামর্শ করলাম। গত বছরও এরকম একটা সংবর্ধনা আয়োজন করছিল সম্ভবত, আজকে আজকে যে সংবর্ধনা অনুষ্ঠানটি এটি দ্বিতীয়বারের মতো। তো ওনার সাথে কথা বলে তেমন একটা গুরুত্ব আমি পাই নাই বা গুরুত্ব দেই নাই। আজকে এখানে এসে মনে হচ্ছিল যে আমি আগে থেকে কেন এই প্রোগ্রামটা করলাম না, বা আগে থেকে কেন এটার সাথে জড়িত হতে পারলাম না। আমি রহমতুল্লাহ ভাই সহ আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা আপনাদের পাড়ায় মহল্লায় এইভাবে ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য নতুন নতুন উদ্যোগ তৈরি করবেন। আর পাশে থাকার জন্য আর্থিক সহযোগিতা কিংবা সামাজিক কোনো সহযোগিতার জন্য যদি আমাদের মতো কিছু যুবক দাঁড়িয়ে যায়, তাহলে মনে হয় ইসলামটা এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট হবে। অতএব আপনারা আমার জন্য দোয়া করবেন, খাস করে যেন আমি আপনাদের সাথে থাকতে পারি এবং দুনিয়াবি লাইনটা ছেড়ে দিয়ে যেন আপনাদের মতো ওলামায়ে কেরামদের সঙ্গবদ্ধ হয়ে কাজ করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন। আসলে আমি যোগ্যতা নাই আপনাদের সামনে কথা বলার, যতটুকু পারছি কথা বলছি, এবং আমার জন্য দোয়া করবেন, খাস করে আমার আব্বুর জন্য দোয়া করবেন। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
যুব উলামা পরিষদ উদ্যোগে আজকে নবন নবীন উলামায়ে কেরামদেরকে সংবর্ধনা দেওয়া হবে। আপনারা সবাই আনন্দিত, তবে আমার যেন ভিতরে কি একটা হিংসা লাগতেছে, মনে বড় দুঃখ। কারণ বিজয়নগরের একমাত্র প্রথম আমি সেই ব্যক্তি যিনি হাফেজ আলেম মুফতি একসাথে হয়েছি, এর আগে আর কেউ হইতে পারে নাই। তবে আমাকে কেউ সংবর্ধনা দিয়েছে না, কেউ জিজ্ঞাসা করছে না যে আপনি যে হয়েছেন আপনাকে মারহাবা। কিন্তু আল্লাহ তাআলা যুগ কি যুগে একজন বীর তৈরি করে যিনি মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারে, তিনি হচ্ছেন মুফতি রহমতুল্লাহ কাসিমি। তিনি আমার এই যুব উলামা পরিষদ বিজয়নগরের প্রত্যেকটা আলেমকে গত বছর সংবর্ধনা দিয়েছেন, এবছর সংবর্ধনা দিয়েছেন। ইনশাল্লাহ উনি যতদিন বেঁচে থাকবে, যতজন আলেম হবে, হাফেজ হবে, সবাইকে প্রতি বছর সংবর্ধনা দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে যুব উলামা পরিষদের নবীন ওলামাই কেরামদেরকে আমি একটা কথা বলবো। এতদিন আমরা ছিলাম একজন উস্তাদের মাতাহাতে। আপনি হেফজ হেফজ জীবনে হেফসনা শিক্ষক আপনাকে শাসন করেছেন, আদর করেছেন। আপনি যখন কিতাব লাইনে আসছেন, আপনার আমাদের উস্তাদরা শাসন করেছেন, আদর করেছেন। দুঃখ কষ্ট উস্তাদের কাছে বললে দুঃখ কষ্ট দূর হয়েছে। আপনি যখন এখন ফারেক হয়ে যাবেন, আপনার উস্তাদ আপনাকে দেখলে চিনবে না। আপনার বন্ধু একসাথে না খাইলে আপনার পেটের ভাত হজম হয়েছে না, কিন্তু সে আপনাকে চিনবে না, ফোনও দিবে না। ফোন দিলে আপনার ফোনটা কাইটা দিবে। এখন আপনি এক একা হয়েছেন, আপনি একটা জাতির রাহবার, আপনার কাছে মানুষ অনেক কিছু চাবে। আজকে দেখেন অনেক ওলামাই কেরাম এক মসজিদে ইমামতি করেছেন সাত বছর, আট বছর, দশ বছর। একটু দোষ হয়েছে, হুজুর আপনি যেমন আসরের আগে না দেখি ইমাম চলে আসে। কেউ প্রতিবাদ করে না যে কেন ইমাম চলে যাবে, ওনার দোষটা কি, অপরাধটা কি। এজন্যে এই চিন্তা ফিকির করে আলেমরা কিভাবে নিজের পায়ে দাঁড়াইতে পারে। আপনি একজন যোগ্য আলেম, যোগ্য স্থান আপনি খুঁজে পাচ্ছেন না, কিভাবে যোগ্য একজন আলেমকে যোগ্য স্থানে বসানো যায়, কিভাবে আলেম তার বুকে ফাটা নিয়ে উচ্চ কণ্ঠে মানুষের সামনে হক কথা বলবে। এই জন্যে মুফতি রহমতুল্লাহ কাসিমি, মুফতি রইসুদ্দিন আমিনী এই চিন্তা ফিকির নিয়ে যুব উলামা পরিষদ তৈরি করেছেন যে আমার বিজয়নগরে একজন আলেমও বেকার থাকবে না, তারা যোগ্য ব্যক্তি যোগ্য স্থানে বসবে, হক কথা উচ্চ কণ্ঠ বলবে, আমরা তার পিছনে সামনে ডানে থাকবো। এই চিন্তা ফিকির নিয়ে আপনাদের জন্য এই যুব উলামা পরিষদ গঠিত হয়েছে। আমার বিশ্বাস, আমরা যদি যুব উলামা পরিষদের আমাদের ইমামকে মেনে চলতে পারি, এমন কোনো অপশক্তি নাই যে আমাদের বিরুদ্ধে কথা বলে। আমাদের আমাদের সত্য যে আমাদেরকে আল্লাহ যে বিধান দিয়েছেন, মানুষের সামনে হক কথা তুলে ধরব, বাতিলের বিরুদ্ধে লড়াই করব। যদি যুব উলামা পরিষদের সাথে আমরা থাকতে পারি, অবশ্যই আমরা একদিন বিজয়ী হব ইনশাআল্লাহ। পরিশেষে আরেকটা কথা বলি শুনেন, অনেকে মনে করে সংগঠনের লোকে জড়িত থাকলে আন্দোলন করতে হবে, লড়াই করতে হবে, এই করতে সে করতে হবে। আমি বলি, প্রায় সময় বলি, আমরা কোনো কিছু করতে পারি আর না পারি, আমরা যদি দশ ইউনিয়নের ওলামাই কেরাম এক থাকি, আপনার বাবা মারা গেলে, আপনার মা মারা গেলে, আমরা এই তিনশো ওলামাই কেরাম তো একসাথে গিয়ে আপনার বাবার জানাজা পড়তে পারুম।
কথা বলেন, আপনি যাদের সাথে বন্ধুত্ব করেছিলেন রংপুর দিনাজপুর, এরা কিন্তু ওই রমজানের পরে রমজানে পরীক্ষা দিয়ে যাবো গা, আপনার খোঁজ নিত না। আপনি যদি আমাদের সঙ্গের সাথে এক রাখেন, তাহলে আমরা আপনার মার জানাজা, বাবার জানাজা, আত্মীয়র জানাজা আমরা পড়তে পারবো। এজন্য আমরা যারা নবীন উলামায়ে কেরাম আছি, আমরা আমার আমার আমরা আমাদের ইমামকে মেনে চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে আপনাদেরকে দাওয়াত দেই, তালসর পশ্চিমপাড়া কাজীবাড়ি তাহফিজুল কোরআন মাদ্রাসায় আগামী ছাব্বিশে জানুয়ারি বাদ মাগরিব আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আসবেন। আপনাদের সকলকে দাওয়াত করা হলো।
ধন্যবাদ জানাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সলিমুল্লাহ সাহেব।
যুব উলামা পরিষদ বিজয়নগর কর্তৃক আয়োজিত বাংলাদেশের প্রায় আট দশটির মতো সুনামধন্য মাদ্রাসা থেকে ফারেগিন প্রায় ষাট এর মতো নবীন আলেমদেরকে আজকে বিজয়নগর যুব উলামা পরিষদের পক্ষ থেকে যে সংবর্ধনা দেওয়া হচ্ছে, এর জন্য বিজয়নগর যুব উলামা পরিষদকে আমি অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি। আপনারা যারা নবীন আলেমরা এখানে আসছেন, আপনাদের এসে সে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদেরকেও অভিনন্দন। নবীন আলেম আমাদের যেই ধারার যেই শিক্ষা অর্জন করেছি, সেই শিক্ষাটা কোথায় থেকে এসেছে? স্বয়ং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন হাদিসের মাধ্যমে সেটা ধারাবাহিকভাবে আমাদের মধ্যে পৌঁছেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন হাদিসের সেই অনুসরণ অনুকরণ করে নিজের ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, দেশ, জাতিকে পরিচালনা করেছেন। সেই অল্প সময়ের মধ্যে বিশ্ববাসীকে দেখিয়েছেন যে কুরআন হাদিসের মাধ্যমে যে কাঙ্ক্ষিত মানবতার ধর্ম, ইসলাম ধর্মের যে শান্তির ধর্ম, সেটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখিয়ে দিয়ে গেছেন। তার পরবর্তীতে আমরা যদি লক্ষ্য করি, ভারতবর্ষ যখন ইংরেজরা দখল করেছিল, ঠিক তখনই সেই কুরআনের ধারক বাহক, হাদিসের ধারক বাহক যারা ছিলেন, তারাই সেই যারা রক্ত চুষে খাচ্ছিল মানুষের, তাদেরকে, ইংরেজদেরকে এই ভারতবর্ষ থেকে সেই উলামায়ে কেরামে বিতাড়িত করেছেন। আমরা সেই কুরআন এবং হাদিসের ধারক বাহক হচ্ছি। আমাদেরকে যেটা সর্বপ্রথম দিলের মধ্যে রাখতে হবে, যে কোনো কাজের মধ্যে আমি ইখলাসের সাথে করতে হবে।
ইখলাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন, যেভাবে ফুটিয়ে তুলেছেন সমাজের মাধ্যমে, আমাদেরকেও যদি ইখলাসের সাথে করি তাহলে আমরাও সেই সুফল পাব। বর্তমানে আমরা দেখি যে ইউটিউবের যুগে অনেকে নতুন আলেম ভাইদের মধ্যে অনেকে আছি আমরা যারা খতিব, ওয়ায়েজ, আমরা সবাই সেদিকে খেয়াল রাখবো যাতে আমি যা যা কিছু করছি, যেদিকেই করছি ইখলাসের সাথে যাতে করি, আমার নিয়ত যাতে সহি থাকে। দ্বিতীয়ত, আমি এমন কোনো কাজ করব না যে কাজের দ্বারা আমি আলেম হিসাবে মানুষের মধ্যে একটা দলিল হয়ে যায় যে হুজুর মানুষ এটা করছে, আমরা করলে তো আর কোনো সমস্যা নাই। আমরা সবসময় সেই চিন্তাটা রাখবো। আমরা জানি যে সাদা কাপড়ের মধ্যে একটা দাগ লাগলে সে দাগটা কিন্তু বেশি দেখা যায়। আমি আলেম, আমি কোনো একটা কাজ করলে পাবলিক আমাকে দলিল হিসাবে স্থাপন করবে। এই জন্য যে কোনো কাজ করব, যে কোনো ভেবে চিন্তে করব। যারা থাকবে উলামায়ে কেরাম আছে পার্শ্ববর্তী, আপনার পরিচিত যারা আছে তাদের সাথে পরামর্শ করে করবেন। আর আজকে আমরা যেই যুব উলামা পরিষদের আহ্বানে এখানে আসছি, অবশ্যই সেই সংগঠনের চাহিদা অনুযায়ী সংগঠনের যারা কর্ণধার আছেন তারা যে সময় ডাক দিবে তাদের আনুগত্য করে ইনশাল্লাহ আমরা চলব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ জানাই মাওলানা শিবলি নোমানকে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন যুব উলামা পরিষদ বিজয়নগরের অন্যতম সদস্য মাওলানা আরমান হুসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। উপস্থিত বিজয়নগর উপজেলার নবীন আলেম সংবর্ধনার সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম মুফতি রহমতুল্লাহ কাসিমি, প্রধান অতিথি ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইউনুসিয়ার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব, আজকে এই নবীন আলেম সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যে আমি নবীন আলেমদেরকে কয়েকটি কথা বলতে চাই। আমরা হাইয়াতুল উলিয়া পরীক্ষা দেওয়ার পরে অনেকেই বিভিন্ন মসজিদ মাদ্রাসায় চাকরি করব। যারা ইমামতি করবেন, খতিব এর দায়িত্ব পালন করবেন, তাদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, আমি আমার নিজের আত্মমর্যাদা রক্ষা করে আমার খতিবের দায়িত্ব পালন করব এবং দিনের সহি বুঝটুকু মানুষের মধ্যে পৌঁছিয়ে দিব। কোনো স্বার্থের কারণে যেন আমার দিনের ক্ষতি হয়ে না যায়, সেই দিকে আমরা অবশ্যই লক্ষ্য করব। এবং যারা বিভিন্ন মাদ্রাসায় লেখা পড়াশোনা করাইব ছাত্রদেরকে, অবশ্যই আমরা মুহতামিমের আনুগত্য করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضلي على أدناكم، أو كما قال عليه الصلاة والسلام. যুব উলামা পরিষদ বিজয়নগরের উদ্যোগে আজকে নবীন আলিমদের সম্বর্ধনা উপলক্ষে আজকের আয়োজিত আলোচনা সভার মুহতারাম সভাপতি দামাত বারাকাতুহুম মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, স্নেহের ছাত্র ভাইরা, আমরা আলেম হয়ে গেছি। পরীক্ষা তো একটা সিস্টেম এনে মাত্র, পড়ালেখা শেষ। আলেম হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য আছে এই সম্পর্কে আমাদের বড় সজাগ থাকতে হবে। আমরা হয়তো অনেকেই বিভিন্ন খেদমতে ঢুকব। কোনো এলাকায় দ্বীনের খেদমত করার জন্য কমসে কম দুইটা গুণ নিজের মধ্যে থাকতেই হবে। যেই খেদমতটা আমি করব এই খেদমত সম্পর্কে আমার এলেম থাকতে হবে যথাযথভাবে। দুই নাম্বার, আমার মধ্যে এখলাস থাকতে হবে। যারা বলে এখলাস আর এখতেসাস, যে কোনো একটা বিষয়ের উপর ব্যুৎপত্তি অর্জন, বিশেষ করে আমরা ইলমে দ্বীন শিক্ষা দেব, তো ইলমে দ্বীনের উপর আমার গভীর জ্ঞান থাকতে হবে। মানুষ আমার কাছ থেকে দ্বীনের বিভিন্ন বিষয় জানতে আসবে, আমি যেন তাদেরকে সঠিক পরামর্শ, সঠিক মশলা বলে দিতে পারি, ইসলামকে সুন্দরভাবে তাদের সামনে পেশ করতে পারি। এই জন্য এর উপর আমার মজবুতির সাথে অধ্যয়ন, মুতালা থাকতে হবে। এই ব্যাপারে আমাকে জ্ঞানী হইতে হবে, লেখাপড়ার পরিধি আমার বাড়াইতে হবে। দুই নম্বর, এখলাসের সাথে কাজ করতে হবে। তো কাজ করতে চাইলে মানুষের আস্থা করাইতে হবে আমাকে আগে, তথা আমার আখলাক দিয়া মানুষকে আমার আমার প্রতি তাদের শ্রদ্ধা ভক্তি এটা করাইতে হবে আগে। কারণ আমাকে যদি না মানে একজন মানুষে, আমার প্রতি তার ভক্তি শ্রদ্ধা না থাকে, তাহলে সে আমার কথা সহজে মানবে না। প্রথমত আমার আখলাকের দ্বারা, আমলের দ্বারা তাকে এতটুকু বুঝতে হবে যে না, উনি ভালো মানুষ, ভালো হুজুর, আমলওয়ালা, আল্লাহওয়ালা। উনি নিজ গরজে কিছু বলে নাই, আমাকে একটু শক্ত কথা বলল, দিনই স্বার্থে, আমার স্বার্থে বলছেন। এই কথাটা যতক্ষণ পর্যন্ত তার মধ্যে ভক্তি শ্রদ্ধাটা না আসবে, আমি গায়ের জোরে দিন প্রচার করতে পারবো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত আছে, উনি বলেন, ফুতিহাতিল মাদিনাতু বিল আখলাক, যে মদিনা বিজয় হইছে, আরও ইসলাম যে বিজয় হইছে আখলাকের মাধ্যমে হইছে, লাঠির জোরে আর তরবারির জোরে ইসলাম আসে নাই, ইসলাম সুন্দর আখলাকের মাধ্যমে বিজয় হইছে। ঠিক এমনিভাবে আমি আমার আখলাক, আমল দেখায়া, ব্যবহার দেখায়া মানুষকে আসে আগে আমার আপন বানাইতে হবে, এরপরে তাদের দ্বারা আমি দিনের খেদমত বেশি বেশি নিতে পারবো। এই জন্য আমাকে আমলওয়ালা হইতে হবে। আর তোমরা পড়ছো এই যে আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমরাই কেবল যথাযথভাবে আল্লাহরে ভয় করে। আর এর ব্যাখ্যার মধ্যে লেখা হয়েছে, যার মধ্যে আল্লাহর ভয় নাই সে আলেমই না, সে আলেমের সংজ্ঞাই পড়ে না। এই জন্য আল্লাহ তাআলার ভয় আমাদের মধ্যে থাকতে হবে। যে কোনো কাজ করব আল্লাহর ভয় সামনে নিয়ে, এটা আমার জন্য কতটুকু করা, কি হবে, কেমন হবে, এই কথাটা সামনে রাখবো।
থানবী রহমাতুল্লাহ আলাই বলেন, আমাদেরকে তো মানুষ মৌলবী বলে। মৌলবী অর্থ কিটা? মৌলার সাথে যার সম্পর্ক হয়েছে সে হইল মৌলবী। মানুষ আমাকে মুফাসসির বলে, মুহাদ্দিস বলবে, বড় হুজুর বলবে, খতিব বলবে, অনেক কিছু বলবে, এর দ্বারা আমার ফুইলা গেলে চলবে না। আল্লাহ তাআলার সাথে আমার সম্পর্কটা কতটুকু গভীর আর নিবিড় হয়েছে এটাই আমাকে দেখতে হবে। আমার মর্যাদা আল্লাহর কাছে কতটুকু হয়েছে, আমি আমার আমল দিয়া আল্লাহর সাথে সম্পর্ক কতটুকু করলাম, এটা আমাকে চিন্তা করতে হবে বেশি করে। কাজে আমার চলাফেরা সব কয়টা কাজ যেন সুন্নত মোতাবেক হয়। আমি সমাজের আদর্শ, আমাকে দেখা আমাকে দেখা মানুষ শিখবে, আমাকে দলিল বানায় যেন মানুষে অন্যায় করতে না পারে, নতুবা আমিও সেই গুনার মধ্যে অংশীদার হব। এই জন্য সরাসরি আল্লাহ নিজে বলেন, কুনু রাব্বানিয়িন বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। তোমরা যেহেতু কোরআন কিতাব পড়ো আর পড়াও, এই জন্য তোমাদের প্রথম যে কাজটা করতে হবে এটা হইল তোমরা রব্বানি হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, হক্কানি আর রব্বানি হও তোমরা। আল্লাহ তাআলা নিজে বলতেছেন, আলেমদের প্রথম দায়িত্ব কর্তব্য হইব সে আল্লাহওয়ালা হবে, আল্লাহর সাথে তার সম্পর্ক হবে, আমলের দিক দিয়ে সে অনেক আগায়া থাকবে। হাসরের ময়দানে তো আল্লাহ তাআলা এই কথা জিজ্ঞাসা করবে না তুমি বড় আলেম ছিলে কিনা, দাওরা পাস আলেম ছিলে কিনা, তুমি মুহাদ্দিস ছিলে কিনা, মুফতি ছিলে কিনা, এটা তো জিজ্ঞাসা করবে না, কোথাও না এটা। বরং এই কথাটা আছে, মা যা আমিলা ফিমা আলিমা, মা যা আমিলা ফিমা আলিমা, যা শিখছো সে অনুযায়ী আমল কি পরিমাণ করছো। এই জন্য আমরা আমাদের আমলের দিকে, আমার আমল দিয়া, আখলাক দিয়া, আমার ব্যবহার দিয়া আমরা মানুষকে জয় কইরা তাদের দ্বারা দিনের কাজ নিব। সবসময় আমরা এই খেয়াল রাখব, আমার দ্বারা যেন এমন কাজ না হয় যার দ্বারা ইসলাম আলেম সমাজের বদনাম হয়। এদিকটা আমরা বড় খেয়াল করে চলব আর পরামর্শভিত্তিক কাজ করব। সবচেয়ে বড় কথা, একজন মুরব্বী মাইনা আমরা চলব। আমার খেয়াল মতে, আমার জানা মতে, আমার সাথে যার চলাফেরাটা বেশি বনে এমন একজন মুরব্বী হক্কানি আলেম, আমার উস্তাদদের মধ্যে হোক অথবা আমার এলাকার কোনো একজন বড় পীর বুজুর্গ হোক, যে কোনো একজনকে মুরব্বী মাইনা আমি আমার কর্মকাণ্ডগুলা যখন চালাইব তখনই হুচট খাওয়ার থেকে আমি বাঁচতে পারবো, নতুবা পদে পদে আমি পদস্খলন করতে পারে আমার। এই কথাটা আমরা বড় খেয়াল করে চলব।
মুরব্বী মাইনা চলার, এর মধ্যে নিরাপদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর হুকুম নবীর তরিকায় মুরব্বীদের পরামর্শে মাইনা আমাদের দ্বীনি খেদমতটা উত্তরোত্তর আমরা ব্যাপক কইরা সমাজের খেদমত কইরা আল্লাহর সন্তুষ্টি অর্জন কইরা দুনু জাহানে সফলতা আছে জীবনের, এইভাবে জীবনটাকে গুছাইয়া সামলাইয়া সুন্দরভাবে গড়ে তুলতে পারি, এই জন্য চেষ্টা করি।
এই জীবনের ঘোর কাটে না, ধূম্র জালের ভোর কাটে না। এই জীবনের ঘোর কাটে না, ধূম্র জালের ভোর কাটে না। দাও হে প্রভু দূর করে সব আমার দিলের ভ্রান্তি। দাও ফিরিয়ে ও গো প্রভু এই হৃদয়ে শান্তি। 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 নামাজ পড়তে ভাল লাগে না, ভালো কাজে তাল লাগে না। নামাজ পড়তে ভাল লাগে না, ভালো কাজে তাল লাগে না। হৃদয় জুড়ে পাপের আবাদ, হৃদয় জুড়ে পাপের আবাদ, লাগে ভীষণ ক্লান্তি। দাও ফিরিয়ে ও গো প্রভু এই হৃদয়ে শান্তি। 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 রাতের বেলা মন উদাস হয়, ও আকাশে ঘুম উদা হয়। রাতের বেলা মন উদাস হয়, ও আকাশে ঘুম উদা হয়। বিষাদ ঘেরা এই জীবনে, বিষাদ ঘেরা এই জীবনে, সব মিছে ভোগান্তি। দাও ফিরিয়ে ও গো প্রভু এই হৃদয়ে শান্তি। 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 এই জীবনের ঘোর কাটে না, ধূম্র জালের ভোর কাটে না। এই জীবনের ঘোর কাটে না, ধূম্র জালের ভোর কাটে না। দাও হে প্রভু দূর করে সব আমার দিলের ভ্রান্তি। দাও ফিরিয়ে ও গো প্রভু এই হৃদয়ে শান্তি। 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।